দিনে দুপুরে রক্ত ঝরল রাস্তার মাথায়। কমলাসাগর বিধানসভা এলাকার অন্তর্গত রাস্তার মাথা এলাকায় ভয়াবহ ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। জানা গেছে, মতিনগরের বাসিন্দা হারোজ মিয়া ও তার ছেলে সাগর মিয়া নবীনগর থেকে জমি বিক্রির 11,50,000 টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন। পথে তাদের ওপর হামলা চালায় দুষ্কৃতীরা। চোখের সামনে রক্তাক্ত করা হয় বাপ ছেলেকে। ধারালো অস্ত্র দিয়ে ছু*রি*কা*ঘা*ত করে তাদের কাছ থেকে সম্পূর্ণ টাকা ছিনিয়ে নিয়ে যায় দুর্বৃত্তরা। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকেন দুজনেই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Bishalgarh থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং এলাকায় আতঙ্কও ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, দুষ্কৃতীদের ধরতে অভিযান চলছে।
আজকে আমরা স্যার গিয়েছিলাম Bishalgarh, Bishalgarh আইটেম নিয়েছিলাম। এই আপনার বুড়া মাথায় ঢুকছি, জায়গার নাম কি করতে পারি না। তো একটা রোড আছিল আর কি, ভাঙ্গা রোড। উঠতেছিলাম, ভাই শ্বশুর বাড়ি থেকে টাকা বেচে টাকা আনছি, আমি দিয়ে যাবো এই রোডের মধ্যে।
কত টাকা?
11.5 লাখ টাকা। হ্যাঁ। তো এই আপনার মাঝেই তারা জঙ্গল থেকে তিনজন বাইরে এসে ছুরি দিয়ে হামলা করছে, আমরা হামলা করে ছিনতাই করে সব টাকা নিয়ে গেছে।
কয়জনের উপর হামলা করছে?
এই তিনজন।
নাম কি?
নাম চিনি না।
যারা হামলা করছে তারা চিনো না?
না, না।
তোমার উপর হামলা করছে, আর কার উপর হামলা করছে?
বাবার উপরে, বাবা ওই দিকে।
নাম কি?
আরিফ মিয়া।
বাড়ি কোনখানে?
ফুলতলি মতিনগর 98 গেটের।
আর তোমার নাম?
সাগর মিয়া।
Bureau report, Pratidin Tripura.